তোমরা সবাই খ্রিস্টের সহমর্মী হও ফিলিপিদের কাছে পলের পত্র দ্বিতীয় অধ্যায় পাঁচ থেকে এগারো পথ তোমাদের মনোভাব তেমনটি হওয়া উচিত যেমনটি খ্রিস্ট যিশু নিজেরই ছিল তিনি তো স্বরূপে ঈশ্বর হয়েও ঈশ্বরের সঙ্গে তার সমতুল্যতাকে আগ্রে থাকতে চাইলেন না বরং নিজেকে তিনি রিক্ত করলেন দাসের স্বরূপ গ্রহণ করে তিনি মানুষের মতো হয়ে জন্ম নিলেন আকারে প্রকারে মানুষের মতো হয়ে তিনি নিজেকে আরও নমিত করলেন চরম আনুগত্য দেখিয়ে তিনি মৃত্যু এমনকি কৃষি মৃত্যু মেনে নিলেন তাই ঈশ্বর তাকে সব কিছুর ওপরে উন্নীত করলেন তাকে দিলেন সেই নাম সকল নামের শ্রেষ্ঠ যে নাম যেন যিশুর নামে আনত হয় প্রতিটি জানো স্বর্গ মর্তে ও পাতালে প্রতিটি জিব্বা যেন এই সত্য ঘোষণা করে যিশু খ্রিস্ট স্বয়ংপ্রভু আর এতেই যেন প্রকাশিত হয় পিতা ঈশ্বরের মহিমা